বাড়ির ছাদে প্রথমবার বানানো হচ্ছে চিকেন বিরিয়ানি। তো হাঁড়ি আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। এটার মধ্যে ডিম, আলু, চিকেন সব কিছু দেওয়া হয়ে গেছে। বিরিয়ানি মশলা, দেশি ঘি এবং বিরিয়ানি যত রকম উপকরণ লাগে সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন পনেরো থেকে কুড়ি মিনিট দমে বসিয়ে রাখবো। সবাই এখন বিরিয়ানি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এখানে সবাই বসে আছে। বাবাই ভাই বলো।
তুমি করো, তুমি করো, তুমি হাই করো।
হাই করো, হাই বলো, হাই বলো, বলো হাই।
হ্যাঁ বড় ভাই কেমন হয়েছে রান্না বান্না?
অপূর্ব।
হ্যাঁ ঠিক আছে। Hello guys, welcome back to my new blog. নতুন এক ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে সকাল নটা। আজকে ব্লগটা এখান থেকেই শুরু। আর আজকে আমাদের ছাদের মধ্যেই পিকনিক, সব কিছু খাওয়া দাওয়া ছাদের মধ্যে। শীতকাল মানে ছাদের মধ্যে মজাটা আলাদাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটা মিস করবেন না, অনেক সুন্দর হতে চলেছে। ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আজকে ছাদের মধ্যে বানাচ্ছি পিকনিক। আর দুপুরে কী কী খাওয়া দাওয়া হয়, সকাল থেকে কী খাওয়া দাওয়া হয় সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। ওকে চলুন, এখন টিফিন করার সময় গেছে। আজকে সকালে টিফিনে কী আছে সেটা। কে ছাদের উপরে পিকনিক হবে, তাই ছেলে অনেক খাটাখাটনি করছে, নিচ থেকে সব নিয়ে আসছে, জলের বোতল, পেঁয়াজ, এই যে একটা ভাই নিয়ে আসছে, সব নুনের কৌটো নিয়ে এসছে, এখানে সব জলের বোতলগুলো নিয়ে রেখেছে, সব কিছু নিয়ে রেখেছে। বাবাই হ্যালো বলে দাও।
হ্যালো। তুমি বলো, তুমি বলো, হাই করো, হাই করো, করো।
হ্যাঁ হ্যাঁ করে দাও। হুম ঠিক আছে, আমরা আজকে সারাদিনের পিকনিক কী কী হয় সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে।
মাসি এটা আমার।
সকালে আমাদের টিফিনের জন্য ঘুগনি রেডি হয়ে গেছে, ঘুগনি আর মুড়ি সকালে। চলুন এখন ঘুগনি মুড়ি খাওয়া যাক। তো সবাই আমরা একসঙ্গে এখন মুড়ি খাবো। বাবাই সকালের টিফিন ঘুগনি মুড়ি সঙ্গে পেঁয়াজ, লঙ্কা আর কাঁচা তেল।
তাহলে বাবাই ঠিকই বললে।
এ আজকে সকালের
জামাইকে দাও, ওখানে কথা বলুক খানিক।
ঘুগনি মুড়ি। রিভিউ দেওয়ার কিছু নেই, অনেক সুন্দর হয় ঘুগনিটা প্রত্যেক দিনের মতো। আজকে আবার ঘুগনি এসে গেছে, সানডে স্পেশাল মুড়ি ঘুগনি। বাহ, জমে গেছে পুরোপুরি, একদম জমে। গরমও খুব, এখন হাত দেওয়া যাচ্ছে না। হুম সঙ্গে পেঁয়াজ, হুম, মাখন। বানানো হবে চিকেন বিরিয়ানি। তো প্রথমে চিকেনটাকে আমরা ম্যারিনেট করে নেবো ওখানে। তো জিরে, ধনে, গোলমরিচ গুঁড়ো, হলুদ, টক দই, লেবু সব দেওয়া আছে। আদা রসুনের পেস্ট এখানে দেওয়া হয়ে গেছে। আর এখন এটার মধ্যে কিছুটা কেওড়া জল দেবো, কেওড়া জল। আর এর মধ্যে দেবো গোলাপ জল, রোজ ওয়াটার।
আর কিছু পরিমাণ সর্ষের তেল এটার মধ্যে দিয়ে নেবো। ভালো করে এটা ম্যারিনেট করে এখন আধা ঘন্টা রেখে দেবো ম্যারিনেট করে, তাতে কী হয় মশলাটা ভালো মতন মাংসের মধ্যে ঢুকে যায়। তো এটার মধ্যে ভালো করে মিক্স করে নেবো। টক দই দেওয়া আছে,
লবণ টবণ
লবণ দেওয়া হয়ে গেছে, এটার মধ্যে আদা রসুনের পেস্ট দেওয়া হয়ে গেছে। তো যা যা মশলা লাগে গরম মশলা, জিরে, ধনে সব দেওয়া হয়ে গেছে এটার মধ্যে। এখন তো ভালো করে ম্যারিনেট করে এখন কিছুক্ষণ রেখে দেবো এটা। তারপর আবার কে বানাচ্ছি আলু সেটা আবার দেখাচ্ছি। ঠিক আছে, দেখতে থাকুন আজকে ভিডিওটা, আশা করি অনেক সুন্দর হতে চলেছে ভিডিওটা, ভালো লাগবে আপনাদেরকেও। চিকেন বিরিয়ানি কীভাবে বানাই সেটাও আপনারা দেখতে পারবেন। ঠিক আছে, তো এখন চিকেনের জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে, এখন কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নেব, তারপর চিকেন যে ম্যারিনেট করে রাখা আছে ওটার মধ্যে দিয়ে দেবো। ভাজা হয়ে যাওয়ার পরে ম্যারিনেট করা চিকেনটা এখন দিয়ে দিলাম। তো এখন ভালো করে চিকেনটা কষিয়ে নেব, আর ধীরে ধীরে এটা বানাতে থাকি, সময় লাগবে এখন চিকেনটা হতে। আলু ভাজা হচ্ছে এখানে, বড় বড় ধামসা আলু হবে বিরিয়ানির জন্য। আর কিছুটা আলু অল্প সিদ্ধ করে রাখা আছে, আর সিদ্ধ করার পরে আলুটা ভেজে নেওয়া হচ্ছে। এখন আমাদের বিরিয়ানির চিকেন বানানো কমপ্লিট হয়ে গেছে, কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, ধীরে ধীরে রেড হয়ে গেছে, লাল কালার হচ্ছে, লাল হয়ে গেছে। এখন চিকেনটা আমরা এখন নামিয়ে দেবো। বিরিয়ানি করার জন্য চিকেন, ডিম, আলু সব রেডি হয়ে গেছে। আর এখানে রাইসটাও রেডি হয়ে গেছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট রাইসটা বানানো হয়েছে। আর এখানেও এসে গেছে আমাদের পিতলের হাঁড়ি, যেটার মধ্যে বিরিয়ানিটা এখন লেয়ার বাই লেয়ার সাজাবো এটার মধ্যে। তারপরে আমরা এখন দিয়ে দেবো, ভাপের মধ্যে কিছুক্ষণ থাকবে। এখন বিরিয়ানি হাঁড়িটা আমরা সাজিয়ে নেব। তো প্রথমে চিকেন, আলু এক করে সাজিয়ে নিচ্ছি, এরপর রাইস কী কী দেই সব কিছু আপনারা দেখুন বিরিয়ানিটা কীভাবে সাজা লেয়ার বাই লেয়ার। গোলাপ জল এর মধ্যে দেওয়া হয়েছে আগে কিছুটা, আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা কেওড়া জল। এইটুকু থাকবে কেওড়া জল। মশলা হয়ে গেল, এর মধ্যে এখন সব কিছু দিয়ে দেবো আমরা। চিকেন দিয়ে দেবো এখন, আলু, চিকেন, পেঁয়াজ বেরেস্তা সব দিয়ে দেবো। পেঁয়াজ কিছুটা দেওয়া হচ্ছে মশলা, এরপর দিব আমাদের আজকে সেন্ট। এর মধ্যে পুরো ডিমগুলো দিয়ে দেবো, ভেতর ডিমগুলো কেটে ভেঙে যাবে, তার জন্য ডিমগুলো দিলাম। এখন আধা ঘন্টা দমে বসানো থাকবে বিরিয়ানিটা হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পরে বিরিয়ানিটাকে এখন আমরা দমে বসিয়েছি, পনেরো থেকে কুড়ি মিনিট এখন দমে থাকবে, ঠিক আছে। তারপরে সবাই এখন বিরিয়ানি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, সবাই বসে আছে। Hello hello হ্যালো
বাবা বাবা এমনি করে।
বাবাই ভাই বলো।
তুমি করো, তুমি করো, তুমি হাই করো।
হাই করো, হাই বলো, হাই বলো, বলো হাই।
হ্যাঁ বড় ভাই কেমন হয়েছে রান্না বান্না?
অপূর্ব।
হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া করো।
জামাইটা দাও, কেমন হয়েছে?
কেমন হয়েছে?
দারুণ দারুণ হয়েছে,
তো যাই হোক, দোকানের মতন হবে না, তো বাড়ির মতন নিজেদের মতন হয়েছে আর কি।
খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, তো আমরাও টেস্ট করে দেখি কেমন হয়েছে।
মিতা বস।
চলে এলো আজকের, এ হচ্ছে বিরিয়ানি, সঙ্গে লেগ পিস, স্যালাড আর রায়তা। তখন খেয়ে দেখবো কেমন হয়েছে আজকের বিরিয়ানিটা। তো এখন খেয়ে দেখি বিরিয়ানি, আজকের সানডের বিরিয়ানি।
মুখে বাঁ হাতে খেতে ভাই, মুখে বাঁ হাতে খেতে
হুম হুম
কি?
নেই
ঠিক আছে, তো খাওয়া দাওয়া করি আমরা এখন, খেয়ে আবার কথা হচ্ছে।
মাছ খালে বসে গিয়ে।
আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, সবাই নিচে চলে গেছে। তো এখন আমরা নিচে যাচ্ছি। তো আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে, ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ঠিক আছে, বাই বাই।